আসসালামু আলাইকুম সবাইকে, Shahriar 2.0 থেকে স্বাগত। আসলে আমরা আপনাদের কিছু শুটকি দেখানোর জন্য হাজির হয়েছি। আমরা লইট্টা মাছটা কীভাবে আপনাদের সামনে তুলে ধরতেছি, আসলে কাঁচা মাছটা কীভাবে শুকায় আপনাদের সামনে শুটকি করে দিচ্ছি সেটা দেখানোর জন্য আসলে আমাদের এই চেষ্টা। আমরা লইট্টা, কাঁচা লইট্টাটা যদি দেখেন আপনারা কীভাবে শুকাচ্ছি, আমরা গিট্টু দিয়ে বাঁশের মাচার মধ্যে শুকানো হচ্ছে, একদম ফ্রেশ তাজা মাছটা আপনারা। আর যদি বলেন যে আমরা মাছটা কীভাবে ধুই, দেখেন আমরা মোটরের পানি দিয়ে একদম সুন্দরভাবে পরিষ্কার করে তারপর মাছটা সুন্দরভাবে শুকাচ্ছি। এটা হচ্ছে আমাদের মূল আড়ত, এটাতে আমরা মাছ শুকাই, আমাদের একদম বড় আড়ত এটা। আর আপনারা যদি দেখেন আমাদের লোকরা মাছটা কীভাবে শুকাইতে দিচ্ছে, একদম ফ্রেশভাবে মাছ আসতেছে, শুকাচ্ছে, মহিলারা মাছ শুকাইতে দিচ্ছে। আসলে একদম ফ্রেশ মাছ, একদম তাজা মাছটা আমরা আসলে আপনাদের সামনে প্রোভাইড করতে যাচ্ছি। আমরা চাই আপনারা সম্পূর্ণ ভালো জিনিসটা পান। আপনারা বলেন যে ছুরি মাছের মধ্যে লবণ থাকে, এটা আমরা আসলে একদম লবণ ছাড়া করতেছি, একদম ফ্রেশ প্রিমিয়াম কোয়ালিটি যেটা। দেখেন কীভাবে শুকানো হচ্ছে। আজকে আসলে 35 ডিগ্রি সেলসিয়াস গরম পড়তেছে, তাও আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের বোঝানোর জন্য আসলে আমরা কীভাবে আপনাদের সামনে মাছটা তুলে ধরতেছি। আর আপনারা বলেন যে বাঁশপাতা, বাঁশপাতা আমরা কীভাবে শুকাই। অনেকে বলে যে বাঁশপাতার মধ্যে আমরা বালি পাই, কিন্তু আমাদের বাঁশপাতার মধ্যে কোনো প্রকার বালি পাওয়ার সম্ভাবনা নাই, কারণ আমরা নেটের মধ্যে শুকাচ্ছি, যেটা মাচা বলে, আপনারা অনেকে মাচা বলে। আমরা মাচার মধ্যে খুব সুন্দরভাবে যত্ন সহকারে শুকাচ্ছি। আসলে আমরা চাই আপনারা ভালো পেয়ে নেক্সট টাইম আবার আমাদের শপে আসেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য। লইট্টা মাছটা দেখেন কীভাবে সারিবদ্ধভাবে আমরা শুকাই দিতেছি, একদম ফ্রেশ তাজা মাছটা। আসলে আমরা ট্রলার দিয়ে কিনে তারপর শুকাই, তারপর আমাদের শপে নিয়ে আসতেছি, যেটা অনেকে আসলে মাটির মধ্যে শুকায়, কিন্তু আমরা একদম ছাঙের মধ্যে শুকাচ্ছি।
যে শুটকিটা আসলে একদম আপনি ইনশিওর থাকতে পারেন যে আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটিটা দিচ্ছি। আমরা দেখেন বাঁশপাতা যেটা বলেন সেটা কীভাবে আমরা প্রসেসিং করি, একদম ফ্রেশ মাছটা, একদম ফ্রেশ মাছটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। কারণ আপনারা একবার খেয়ে যাতে নেক্সট টাইম আমার শপে আবার আসেন। আমাদের শপ হচ্ছে সুগন্ধা পয়েন্ট, ড্রাগন মার্কেট, 12 নম্বর দোকান, সৈকত শুটকি আড়ত। আমাদের পেজের নাম দেওয়া আছে, আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে আমাদের পেজে ঢুকে আপনি দেখতে পারেন।